লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার জামায়াতের উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা কার্যক্রম চালু করা হয়েছে। প্রথম ধাপে চারটি ইউনিয়ন থেকে 70 জন রোগীকে চোখের ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়। শনিবার 2 আগস্ট উপজেলার হাজিরহাট হামিদিয়া কামিল মাদ্রাসায় অনুষ্ঠিত ফ্রি সেবা কার্যক্রম থেকে পরীক্ষা নিরীক্ষা শেষে এসব রোগীদের অপারেশনের জন্য চাঁদপুর পাঠানো হয়। উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল খায়েরের সভাপতিত্বে অনুষ্ঠিত বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবার কার্যক্রমে উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা জামায়াতের সাবেক আমির ডাক্তার নুরুদ্দিন মাহমুদ। স্থানীয় জামায়াতের সেক্রেটারি আকরাম হোসাইনের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা হুমায়ুন কবির, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ইব্রাহিম শামীম, পাটোয়ারী হাট ইউনিয়নের পরিষদের সম্ভাব্য চেয়ারম্যানের প্রার্থী মাওলানা আব্দুল আহাদ, চর মার্টিন ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ ইব্রাহিম, সাহেবের হাট ইউনিয়ন জামায়াতের সভাপতি মাস্টার লোকমান হোসেন সহ আরও অনেকে। এর আগে ইউনিয়ন পর্যায়ে পৃথক ক্যাম্প আয়োজনের মাধ্যমে চোখের ছানি পড়া রোগীদের নির্ণয় করে অপারেশনের জন্য বাছাই করা হয়। এতে 150 জনের মধ্যে প্রথম ধাপে 70 জনের অপারেশনের ব্যবস্থা করা হলো।
সেই হিসাবে 12,500 করে আমাদের 11,47,500 টাকা খরচ হচ্ছে। তো এই মূল আয়োজন করছে বাংলাদেশ জামাত ইসলামী এবং সাথে সাথে আমাদের যারা ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী আছেন তাদের আন্তরিক প্রচেষ্টায় এবং আর্থিক সহযোগিতায় আমাদের আজকের এই ক্যাম্পটা বাস্তবায়ন হয়েছে। বিশেষ করে পাটারিহাট ইউনিয়নে আমাদের চেয়ারম্যান প্রার্থী আব্দুল আহাদ ভাই এখানে আছেন, ওনার তত্ত্বাবধানে ওনার ওখানে চক্ষু চিকিৎসা ক্যাম্পটা সেখানে আমাদের অনুষ্ঠিত হয়েছে।
আসলে আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামকে এই দেশ থেকে নির্মূল করার জন্য ফ্যাসিস্ট হাসিনা সরকার অনেক চেষ্টা প্রচেষ্টা করেছেন, কিন্তু এই দেশের সাধারণ মানুষের ভালোবাসার কারণে, এই দেশের সাধারণ মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে ভালোবাসে এবং তাদের নামাজে জামাত ইসলামের জন্য দোয়া করেছেন। এই কারণে এই পর্যন্ত শেখ হাসিনা যতই চেষ্টা করেছেন, বাংলাদেশ জামাত ইসলামীকে শেষ করতে পারে
না। আজকে চক্ষু চিকিৎসায় আয়োজনের ক্যাম্পে আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সংগ্রামী আমির এবং সাবেক আমির জনাব ডাক্তার নজরুল ভাই এবং উপস্থিত আছেন। আমরা এখানে এসেছি, বাংলাদেশ জামাত ইসলাম যে দাওয়াতটা নিয়ে এসেছে সেটার ব্যাপারে আমি কিছু কথা বলবো। কেননা আপনারা আজকে মহান এক নেয়ামত ত্রুটির কারণে আজকে চিকিৎসার জন্য যেতে হচ্ছে। আপনাদের চোখটা একটা নেয়ামত না? চোখটা একটা নেয়ামত। আল্লাহ বিশাল এক নেয়ামত দিয়েছে, সামান্য ত্রুটির কারণে এখন আমরা হাসপাতালে যেতে হচ্ছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে সবচেয়ে বড় যে নেয়ামতটা দিয়েছে, সেই নেয়ামতটা কি আপনারা বলতে পারবেন? কি সেটা? কি? ইসলাম।
সবচেয়ে বড় নিয়ামতটা কি? সেটা ইসলাম। ইসলামটা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত জীবন বিধান হলো ইসলাম। আর ইসলামটা প্রতিষ্ঠা করার জন্যই আল্লাহ রাসূলকে পাঠানো হয়েছে। বলা হচ্ছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি।
আলহামদুলিল্লাহ, গত 5ই আগস্টের পর থেকে আমরা জামাত ইসলামী বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় যেখানেই দুর্যোগ, যেখানেই সমস্যা, যেখানেই মানবতার সেবা প্রয়োজন, সেখানেই জামাত ইসলামীর কর্মী ভাইয়েরা, জামাত ইসলামের নেতৃবৃন্দ রয়েছে। আপনারা দেখেছেন চরকাদিরা এবং তরাবগঞ্জ ইউনিয়নে গত বছর এই সময় বন্যায় পানিতে মানুষ যখন বন্দী হয়েছিল, জামাত ইসলামী সকল শক্তি নিয়োগ করে সর্বোচ্চ চেষ্টা করে অসহায় মানুষের পাশে ছিলেন। আবার আমরা প্রথম ধাপে পাঁচটি ইউনিয়নে চক্ষু চিকিৎসা শিবিরের আয়োজন করেছি। ওখান থেকে যারা রোগী এসেছেন তাদেরকে চিকিৎসকের ব্যবস্থাপত্র দেওয়া হয়েছে, ঔষধের ব্যবস্থা করা হয়েছে, যাদের চশমা প্রয়োজন তাদের চশমা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে।
এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আসলে আমরা সর্বস্তরের চাই যারা অসহায় এবং সমাজ থেকে বঞ্চিত তাদেরকে সেবা দেওয়ার জন্য। আজকে আমরা যারা এখানে আসছেন, আমরা বেশিরভাগই চেষ্টা করেছি যারা সমাজে দরিদ্র এবং অসহায় এবং নিরীহ, ওই মানুষগুলোকে আমরা সিলেক্ট করার চেষ্টা করেছি। ঠিক এই ফাংশনে আমরা যেরকম একটা চেষ্টা করেছি, রাষ্ট্রীয়ভাবেও যদি আমরা কোনো দায়িত্ব পাই, আমরা আপনাদের হাতে ঠিক যারা অসহায় দরিদ্র, আপনার ইউনিয়ন পরিষদে আসা লাগবে না, উপজেলা পরিষদে আসা লাগবে না, আমরা আমাদের নিজ দায়িত্বে আপনাদের হাতে পৌঁছে দিব ইনশাআল্লাহ।
আসলে এখানে এসেছি একটা উদ্দেশ্যে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ছিল এটা। আমাদের দেশে তো যারা রোগী হয় তারা সবার কাছে দোয়া চায়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোগীর কাছে দোয়া চাইতে যাইতেন এবং তিনি বলেছেন যে তোমরা রোগীর কাছ থেকে দোয়া চাও, রোগীর দোয়া কবুল হয়। কি বলেন, ঠিক আছে নাকি? আপনারা যারা অসুস্থ, আমরা বিশ্বাস করি যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং তিনি নিজে রোগীদের কাছে গিয়ে দোয়া চেয়েছেন, আমরা বিশ্বাস করি আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন তাহলে আপনাদের দোয়া কবুল হবে। কি বলেন, দোয়া করবেন তো আমাদের জন্য?
আমি মোহাম্মদ ফিরোজ আলম, চরফলকন ইউনিয়ন আমার বাড়ি। আমি বা চক্ষু চিকিৎসার জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে চক্ষু চিকিৎসা সেবা দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছে, আমি তার পক্ষে একজন রুগী হিসাবে আমি চাঁদপুর এই চক্ষু চিকিৎসার জন্য যাচ্ছি। আমার চোখের ছানি অপারেশন করার জন্য আমি যাচ্ছি। আমাকে বলছে যাওয়ার জন্য, ওখানে আমি যাচ্ছি। এবং এই ফ্রি চক্ষু চিকিৎসার জন্য আমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা ফি নিচ্ছে না এবং ওনারা আমাদেরকে এখান থেকে, আমাদের স্থান থেকে আমাদেরকে চাঁদপুর চিকিৎসার জন্য নিয়ে যাবে এবং ওখান থেকে আবার আমাদের টাকা আমাদেরকে ফিরিয়ে ফিরিয়ে নিয়ে দিবে। এবং আমরা বলছি যে আমাদের কাছ থেকে কোনো টাকা আমাদের কাছ থেকে আমরা বলছি যে আমরা কোনো টাকা জন্য এমনি 12, 13, 14 হাজার টাকা খরচ হয়।
আপনাদের কার কার কাছে যারা আইডি কার্ড, যাদের হাতে আইডি কার্ড নাই তারা,
আমরা বলছি কোনো কিছু টাকা দেওয়া সহযোগিতা লাগবে না। ওনারা বলছে।
যাদের হাতে আইডি কার্ড নাই তারা।